পেঁপে খেতে বাচ্চা থেকে বড় অনেকেই পছন্দ করেন না, কিন্তু পেঁপের মধ্যে অনেক গুণ আছে, যার জন্য পেঁপে খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। আমাদের বাড়িতেও একই অবস্থা, পেঁপে সেদ্ধ বা পেঁপের তরকারি কেউই খেতে পছন্দ করে না। তাই বুদ্ধি করে আজকে একটা উপায় বের করে নিলাম, পেঁপে দিয়ে এই নতুন স্বাদের তরকারি বানিয়ে ফেললাম, যেটা বাচ্চা থেকে বুড়ো সবার ভালো লাগবে। আর ভাত, রুটি কিংবা পরোটা সব কিছুর সাথেই খুবই টেস্টি। প্রথমেই পেঁপে আর আলু ডুমো ডুমো করে কেটে প্রেশার কুকারে অল্প জল দিয়ে আর তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে একটু সেদ্ধ করে নিলাম। মানে ওই প্রেশার কুকারে শীষ শুনলেই বন্ধ করে দিতে হবে, না হলে তো পেঁপে আলু গলে সব একাকার হয়ে যাবে। এবার সর্ষের তেলে ওই একটুখানি গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেব। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। হ্যাঁ, দুটো তেজপাতাও দিয়ে দিতে হবে ফোড়নে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে আর সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে ওই আগে থেকে কেটে ধুয়ে রাখা কুচনো পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেব। ফোড়নের সাথে পেঁয়াজ একটু নাড়াচাড়া করতে করতে পেঁয়াজ কুচিগুলো গোল্ডেন ব্রাউন করে নেব। তারপর দিয়ে দেব ওই ঝাঁঝরিতে একটু ঘষে রাখা টমেটো। একটা বেশ বড় মাপের টমেটো আমি ঝাঁঝরিতে আগেই ঘষে রেখে দিয়েছিলাম। টমেটো দেওয়ার পর ওই রোজকার মশলাগুলো দিয়ে দেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি, আর শেষে একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এবার সব মশলার সাথে পেঁয়াজ কুচি নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আদা রসুন বাটার কথা তো ভুলেই গিয়েছিলাম, ছোট চামচের এক চামচ আদা রসুন বাটাও দিয়ে দিলাম। আর তার সাথেই দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। আলু আর পেঁপে সেদ্ধর জলটা আমি কিন্তু ফেলিনি, তো এই জলটাই কড়াইয়ের মশলাটা কষে এলে দিয়ে দেব। যেহেতু তরকারিটা শুকনো শুকনো হবে, তাই এর থেকে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। মশলার মধ্যে ওই জলটা দেওয়ার পর একটুক্ষণ ফুটলেই ওই সেদ্ধ করে রাখা আলু আর পেঁপের টুকরোগুলো দিয়ে দেব। অন্য তরকারিতে দেওয়ার জন্য কিছু বড় আলুর টুকরো আমি দিয়েছিলাম একসাথে সেদ্ধ করার জন্য, তো সেগুলো আমি এই তরকারি থেকে তুলে নিলাম। পেঁপের তরকারিকে আরও টেস্টি আর হেলদি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দেব কিছু নিউটেলা। নিউটেলাটা জলে একটু ভাপিয়ে নিয়েছি যাতে সয়াবিনের ওই গন্ধটা আর না থাকে। তারপর জল ঝরিয়ে নিয়ে আর নিউটেলাগুলোকে একটু ভেঙে দিয়ে কড়াইয়ের ওই আলু পেঁপের তরকারির মধ্যে দিয়ে দেব। এভাবে সব নিউটেলাগুলোই একটু ভেঙে ভেঙে পেঁপের তরকারির মধ্যে দেব। আস্ত আস্ত নিউটেলাগুলো না দিয়ে ভেঙে দেওয়ার কারণ হলো সব কিছু যাতে একসাথে ভালো করে মিশে যেতে পারে। বড় বড় নিউটেলার টুকরোগুলো দিলে সেগুলো আলাদা করে চেয়ে থাকবে তরকারির থেকে, সেটা খেতেও ভাল লাগবে না আর দেখতেও ভাল লাগবে না। তাই নিউটেলাগুলো ভেঙে ভেঙে ছোট করে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এবার দেখুন আলু, পেঁপে আর নিউটেলা সব একসাথে একেবারে মজে গিয়েছে, কিন্তু মজে গেলেও কোনোটাই ভেঙে যায়নি। পেঁপে বা আলু সবকটাই আস্তই রয়েছে। তরকারিটাকে আরও গা মাখো মাখো করার জন্য অল্প আটা ছড়িয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ঘি আর গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।